এ ধরনের চোখে কিভাবে উইং আইলাইনার করবেন।
আপুর চোখের শেপটা কিন্তু খুবই সুন্দর এবং বেশ বড়। এ কারণে আমি যেটা করব, আমি খুব ড্রামাটিক কিছু করব না। আমি প্রথমে ছোট্ট করে একটু উইং এঁকে নেব এবং উইংয়ের যে গাইডলাইনটা এটা হবে যে আপুর যে ক্রিজ লাইন উপরে সেটার মাথা পর্যন্ত। তো আমি এপাশে এঁকে নিয়েছি, অপর পাশেও এঁকে নিচ্ছি ছোট্ট করে। প্রথমেই উইংটা এঁকে নিচ্ছি, পুরো চোখটা টানছি না এখনই। যখন উইংটা আঁকা হয়ে যাবে তখন আমি যেটা করব, একদম আইল্যাশ লাইন বরাবর চিকন করে একটা লাইন টানবো। এবং আমি আসলে আমার চোখে একটু উল্টো করেছি, আগে আমি ইনার কর্নার করেছি, এরপরে লাইন টেনেছি, কারণ আমার চোখে শেপের জন্য সেটাই আমার সুবিধাজনক মনে হয়। আপনারা চাইলে সেটাও করতে পারেন। তো যেমনটা দেখছেন যে আমি একদম একদম চিকন করেই কিন্তু আইল্যাশ বরাবর লাইনটা টেনেছি এবং আমি একটু ইনার কর্নারটা এঁকে নিচ্ছি আপুর চোখে। আপুর চোখে ইনার কর্নারে আমার চোখের মতনই একটা ফোল্ড আছে, তো সেই অনুযায়ী আমি একদম ফোল্ড বরাবর একদম সোজা করে একটা লাইন টানছি। ইনার কর্নার কিভাবে করা যায় এটা একটু আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে পরে শেয়ার করব, কারণ এটা নিয়ে আমি একসময় খুবই স্ট্রাগল করতাম। অবশেষে আমার মনে হয় যে আমি রপ্ত করতে পেরেছি, তো সেটা শেয়ার করব। এখানে আমি দুই চোখে আসলে ইনার কর্নার এবং উপরের লাইনারটা পুরো কমপ্লিট করেছি। এখন আমি একটু আমার চোখে দেখাচ্ছি, যেভাবে এই চোখটা করেছি সেভাবে আমি অপর চোখটাও করে নিচ্ছি। যেহেতু আপুর চোখটা আমি এঁকেছি স্টাইলাস দিয়ে, তাই অবশ্যই ওটা খুব জলদি এঁকে ফেলেছি। তো আমার চোখটা আঁকতে আমার একটু সময় লেগেছে, যেহেতু আমি খুব চিকন করে একদম সূক্ষ্মভাবে লাইনটা টানার চেষ্টা করেছি। যেহেতু আমার হুডেড আইস, তাই আমার আসলে চিকন করেই টানতে হবে। এখন আমি যেটা করব, আপুর চোখটা যেহেতু এতটা সুন্দর একটা শেপ, সেটাকে আরেকটু ডিফাইন করার জন্য নিচের যে ল্যাশ লাইনটা আছে সেই বরাবর আমি জাস্ট আউটার যে কর্নারটা আছে সেখানে আমি একটা লাইন টানবো, যে জায়গাটা আমি এখন দেখাচ্ছি সেই জায়গাটাতে লাইন টানার জন্য আমি যেটা করছি, আমি আমার চোখে প্রথমে একটু কাজল দিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি একটু আউটলাইন করে নিয়েছি। প্রথমেই আমি আইলাইনার দিচ্ছি না, আপুরটাতে যেমন দেখতে পাচ্ছেন আমার উদ্দেশ্য হলো আসলে ওভাবে করেই করা। প্রথমে কাজল দিয়ে আমি একটা গাইডলাইন করে এরপরে আইলাইনার দিয়ে আপুর চোখে যেমনটি করেছি সেরকম একদম আউটার কর্নারটা লোয়ার ল্যাশ লাইনে ডিফাইন করে নিচ্ছি। এতে করে দেখা যায় যে চোখের শেপটা খুব চমৎকারভাবে আসলে বোঝা যায়। এরপরে আমার যখন সেটা হয়ে গেছে, এরপরে আমি একটু কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। এবং আমি কিন্তু যেরকম রিয়েল লাইফে আমরা একটু স্ট্রাগল করি, আমারও আসলে আপুর চোখে করার জন্য একটু স্ট্রাগল করতে হয়েছে। আপুর একদম স্কিন টোনের সাথে মিলিয়ে আমি চেষ্টা করেছি কনসিলারের কালার অ্যাপ্লাই করতে এবং যে আউটার কর্নারটা আছে সেটাকে একটু ডিফাইন করে দিচ্ছি, বাস্তবে আমরা যেরকমটা করি। এরপর আমি যেটা করছি, আমি আরেকটু চোখের উপরে একটু স্মোকি ভাব আনতে চাচ্ছি। যেহেতু আপুর ন্যাচারাল যে রংটা সেটা খুব সুন্দর, সেটাকে যদি একটু হাইলাইট করি তাহলে আপুর ন্যাচারাল রংটা আরও বেশি সুন্দর করে ফুটে উঠবে।
সেটার জন্য আমি একটুখানি হাইলাইট করে দিচ্ছি হচ্ছে একদম মিডল পার্টটা আমাদের আইলিডের, এবং সেটাকে আমি একটু ব্লেন্ড আউট করে নিচ্ছি, যেমনটা আমরা বাস্তবে করি আইশ্যাডোর সাহায্যে। এরপর মনে হলো একটু ইনার কর্নারে একটু গ্লিটার দিলে কেমন হয়, সেটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে বলা বাহুল্য যে আপুর চোখে, আপুর গায়ের রঙের কারণে যতটা সুন্দর করে গ্লিটারটা ফুটেছে এটা আমার চোখে আসলে ফোটেনি। তারপর আমি চেষ্টা করেছি, গ্লিটারটা অ্যাপ্লাই করেছি ইনার কর্নারে, মিডলে, নিচে এবং উইংড আইলাইনারের উপরে। এরপরে আমি এখন অপর চোখটা করে নিব খুব চটজলদি। তো অপর চোখটা করা হয়ে গেলে দেখবেন কি চমৎকার লাগে আপুর চোখে এই লুকটা। আমি আসলেই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল আপুকে যদি বাস্তবে পেতাম এবং এভাবে সাজিয়ে দিতে পারতাম তাহলে কত ভালো হতো।